প্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় আপু তার কাছ থেকে তার জীবনের গল্প শুনতে চাই আপু আমাদের নিয়মিত যারা এই চ্যানেলটা দেখে উপভোগ করে আপনার জীবনের গল্প তাদের কাছে বলতে পারেন বলবেন আপনার মানে কি জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে আসছি মানে আমি এক অসহায় বাবা মা নাই কিছু নাই তো ভাই নাই এখন কি সাহায্য সহায়তা সাহায্য সহায়তার জন্য এখন তো মানুষ আসলে আপনার তো দেখতে শুনতে অনেক সুন্দর হ্যাঁ তো আপনাকে তো আর এমনি এমনি কেউ সাহায্য করবে না তাই না

আচ্ছা মনে করেন সাহায্য সহযোগিতা চাওয়া একটা ছোট কাজ এখন যদি কোনো ভাই হয়তো আপনাকে গড়ে নিতে চায় আপনাকে বিয়ে করে যদি আপনার সাথে সংসার করতে চায় হয়তো তার বয়স বেশি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হয়েছে হয়তো বউ ছিল বউ মারা গেছে হ্যাঁ ছেলে বাচ্চা কাচ্চা আছে তো সে সেরকম যদি কোনো না দেখা যাচ্ছে যে যদি মানে আমার তো হাজবেন্ড আমাকে চলে ছেড়ে চলে গেছে যদি আমার হাজবেন্ড

আমরা ভিডিওটা পাবলিক করতেছি কেউ চাইলে হ্যাঁ অবশ্যই আপনাকে আমরা যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবো ভালো একজন মনের মানুষ আমরা চাই যা আপনি দেখতে শুনতে সুন্দর ভালো একজন মনের মানুষ আপনার কপালে যাতে আসে যাতে সুখী হতে পারে কারণ আমাদের এখানে কেউ আসে নিরাশ হয়নি সুপ্রিয় দর্শক আর কথা আমরা বাড়াবো না শুনলেন তো মেয়েটার জীবনের গল্প তার কোনো ফোন নাম্বার নাই কেউ অযথা ভিডিও কল দিবেন না আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর ইমো আসছে নক করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ